তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন আপডেট আছে 4.2, যেটাতে আমরা গ্রুট এআইকে দেখতে পাবো, যেটার নাম বার্কেল দিয়েছে এখানে। তো এই গ্রুট এআই এর যে আপডেট হয়েছে, যেটাতে আমরা গাছপালা অনেক কিছু দেখতে পাবো। তো এই 4.2 আপডেটটা কবে আসবে, ঠিক আছে? এটা অফিসিয়াল রিলিজ ডেট এখানে চলে এসেছে, কিন্তু অফিসিয়াল রিলিজ ডেটের একদিন আগেই এখানে আপডেট চলে আসে, সেটাও আমি বলে দেবো, ঠিক আছে? কী করে আপডেট করবে তোমরা। তো অফিসিয়াল রিলিজ ডেট এখানে 7 তারিখ এসেছে, কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে 6 তারিখে। কীভাবে পাবে চলো বলে দিই। তোমরা আমার টেলিগ্রাম গ্রুপটাকে জয়েন করে নাও। টেলিগ্রাম গ্রুপে আমি 6 তারিখে যখনই আপডেটটা বেরিয়ে যাবে সেই আপডেটটাকে আমি তুলে আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তো টেলিগ্রাম গ্রুপে যখনই আমি দিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম গ্রুপ থেকে খুব সহজে ওটাকে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? তো তোমরা আমার টেলিগ্রাম গ্রুপটাকে সবার আগে জয়েন করে নাও। জয়েন করেই ওয়েট করো, যখনই 6 তারিখ আসবে, 6 তারিখে দুপুর 2টো থেকে বিকেল 6টার মধ্যে আপডেটটা রোল আউট হয়ে যাবে। অ্যান্ড যখনই আমার কাছে চলে আসবে আমি ওখানে দিয়ে দেবো, তোমরা ওখানে ডাউনলোড করে খেলা স্টার্ট করে দেবে সবার আগে, ঠিক আছে? তো সবার আগে আপডেট পেতে হলে আমার টেলিগ্রাম গ্রুপকে জয়েন করে নাও আর চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।